এমন কোনো সমুদ্র সৈকতে ঘুরতে যেতে চাইছেন যেখানে প্রাণ ভরে সমুদ্রকে উপভোগ করতে পারবেন, জমিয়ে সমুদ্র শান্ত করতে পারবেনই, তার পাশাপাশি একদম কম খরচে সমুদ্রের একদম পাশের রিসোর্টে থাকতে পারবেন, যেখানে রয়েছে জমজমাট খাওয়া দাওয়া আর অফুরন্ত আনন্দ। তো চলুন আপনাদের ঘুরে নিয়ে আসি এইরকম সুন্দর একটি জায়গা থেকে। আর এখনও যদি আমাদের চ্যানেল আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে নেমে পড়ুন নামখানা স্টেশনে। নামখানা স্টেশনের বাইরে বেরোলে আপনারা প্রচুর টোটো পেয়ে যাবেন। টোটোতে করে আপনারা চলে আসুন পাতিবুনিয়া ফেরিঘাটে।
এখন হচ্ছে পাতিবুনিয়া ফেরিঘাট থেকে আমরা নৌকায় উঠে পড়েছি। আপনারা চাইলে হুজুতের ঘাট থেকেও যেতে পারেন। তো পাতিবুনিয়া ফেরিঘাট থেকে মৌসুনী দ্বীপ পর্যন্ত যেতে ভাড়া লাগে 10 টাকা করে। আমরা মৌসুমী আইল্যান্ডে পৌঁছে গিয়েছি। এখান থেকে হচ্ছে আমাদের টোটোয় করে যেতে হবে। যদি শেয়ারিং এ যান ভাড়া পড়বে 25 টাকা করে, আর যদি বুকিং করে যান সেক্ষেত্রে কিন্তু লাগবে 125 টাকা করে। আমরা টোটো উঠে পড়েছি। আপনাদের যে ক্যাম্প বুক করা থাকবে সেই ক্যাম্পের নাম বললেই টোটো দাদাটা আপনাদেরকে পৌঁছে দেবে। তো আমাদের হচ্ছে যে ক্যাম্প বুক করা রয়েছে সেটা রয়েছে বন্ধু মহল ক্যাম্প। তো ক্যাম্পে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ক্যাম্পে আসার সঙ্গে সঙ্গেই আমাদের হাতে চলে এলো আমাদের welcome drinks. তো ক্যাম্পে এরকম খুব সুন্দর বাঁশের তৈরি করা দুটো ট্রি হাউস মতো করা রয়েছে। এখন সেখানে চলে এসেছি।
ক্যাম্পে আসার সঙ্গে সঙ্গেই আমাদের হাতে চলে এসেছে আমাদের welcome drink. আর এখানে বসার জন্য এরকম খুব সুন্দর একটা বাঁশের মাচা করা রয়েছে, তার উপরেই চলে এসে এখন ডাব খেতে খেতে সমুদ্রের দিকে দেখছি। একটু পরেই সমুদ্রে যাব।
এই বাঁশের মাচায় বসে চারিদিকের খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। এই রিসর্টটা কিন্তু বিশাল জায়গা জুড়ে রয়েছে। তো আমাদের বুক করা রয়েছে কটেজ রুমে। চলুন আপনাদেরকে রুমটা দেখিয়ে দিই।
আমি দাঁড়িয়ে রয়েছি আমার রুমের বাইরে। তো চলুন এখন আমি আপনাদেরকে আমার রুমটা দেখিয়ে দিই।
রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা একটা এসি রুম রয়েছে, আপনারা চাইলে নন এসি ভাবেও নিতে পারেন। আর এখানে ওনারা সব কমপ্লিমেন্টারি জিনিস দিয়েছেন, টাওয়াল, সাবান, শ্যাম্পু এগুলো। আর এখানে কিন্তু এসির পাশাপাশি এরকম দুটো ফ্যানও দেওয়া রয়েছে। আপনাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিই। তো এই রিসোর্টে অনেকগুলোই দোলনা রয়েছে। সমুদ্রে যাওয়ার পথেই দোলনায় কিছুক্ষণ দোল খেয়ে নিলাম।
এখন চলে এসেছে সমুদ্রের কাছে, আর রিসর্টের গেটটা পেরোলেই কিন্তু একদম সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে।
তো এখন চলে এসেছি সি বিচের কাছে। ক্যাম্প থেকে বেরোলেই কিন্তু এইরকম সুন্দর সমুদ্র রয়েছে। আর এখানে এসে কিন্তু একদমই মনে হচ্ছে না যে আমি মৌসুমী দ্বীপে দাঁড়িয়ে রয়েছি। এর আগেও কিন্তু বেশ কয়েকবার মৌসুমী দ্বীপে এসেছি, কিন্তু এই ক্যাম্পটা একদম কিন্তু অন্যরকম। এখানে কিন্তু নামার জন্য এরকম খুব সুন্দর ঢালাই করা রয়েছে। আর সমুদ্রটাকে জাস্ট আপনারা জাস্ট মনে হচ্ছে না তাজপুর বা মন্দারমণি সাইডেই রয়েছি। আমি যে ক্যাম্পটাতে রয়েছি সেই ক্যাম্পটার নাম রয়েছে বন্ধু মহল ক্যাম্প। এই ক্যাম্পটার আশপাশে কিন্তু তেমন কোনো ক্যাম্প নেই, এটা কিন্তু একদম ফাঁকা নিরিবিলি জায়গায় রয়েছে। মানে বলতে পারেন এই ক্যাম্পে নিজস্ব একটা প্রাইভেট বিচ রয়েছে। বর্ষাকাল সমুদ্রে কিন্তু একটা আলাদা রকমের রূপ দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু ঢেউগুলো দেখুন কতটা, এখানে কিন্তু সমুদ্রের এইরকম রূপ দেখে আমি কিন্তু সমুদ্র স্নান করতে নামতে বেশ ভয় পাচ্ছি। তো ভাই বলছে যে ভাই আমার সঙ্গে যাবে স্নান করার জন্য। ভাই, তোমার নামটা কি বলো? আমার নাম রিয়াজ। আচ্ছা, ও হচ্ছে এখানটাই লোকাল ছেলে রয়েছে, নাম রয়েছে রিয়াজ, খুবই ভালো। ও বলছে আমার সঙ্গে স্নান করতে যাবে। চলুন এখন স্নান করতে যাওয়া হবে।
ওকে রীতিমতো এইরকমভাবে সমুদ্রে লাফ মারতে দেখে আমি বেশ ভয় পেয়ে গেছিলাম। আর এখনও ও বারংবার আমাকে একটাই কথা বলছে যে দিদি আমি যেখানে স্নান করছি সেখানে এসে স্নান করো, কিন্তু আমার সাহস হয়নি অত দূরে গিয়ে স্নান করার মতো।
সমুদ্রে এসে একদম কিন্তু জাস্ট দীঘা বা মন্দারমণি ভাইব পাচ্ছে, এত বড় বড় ঢেউ হচ্ছে। কেমন লাগছে? অনেকক্ষণ সমুদ্র স্নান করেছি, এখন কিন্তু এবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে একেবারে কিন্তু লাঞ্চের টেবিলে আপনাদের সঙ্গে দেখা হবে।
এখন চলে এসেছি ওনাদের ডাইনিং এরিয়াতে, আর এসে দেখলাম ওনারা আমাদের জন্য দুপুরের লাঞ্চ রেডি করে ফেলেছেন। খাবারগুলোকে ওনারা খুব সুন্দরভাবে সাজিয়ে কিন্তু এখন আমাদেরকে পরিবেশন করছেন।
এখন স্নান করার জন্য এখন কিন্তু বেশ জোরে খিদে পেয়ে গেছে, তখন খেতে চলে এসেছি। চলুন আমাদেরকে বলে দিই লাঞ্চে কি কি রয়েছে। এখানে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা, এটা একটা হচ্ছে ঝিঙে আলুর তরকারি রয়েছে, তার সঙ্গে রয়েছে কাতলা মাছের কালিয়া, এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এরকম অনেকগুলো চিংড়ি কিন্তু দিয়েছে, বেশ বড় বড় সাইজের রয়েছে। তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, এখানে রয়েছে চাটনি।
এই টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই ক্যাম্পের আরেকটা সুন্দর জিনিস, এখানে কিন্তু আপনারা মাছের সঙ্গে কিন্তু চিংড়ি মাছও পেয়ে যাবেন। আর মাছটা কিন্তু সিজন ওয়াইজ কিন্তু চেঞ্জ হয়, যেমন এখন কাতলা মাছ রয়েছে, কোনো কোনো সময় আপনারা ভেটকি মাছও পেতে পারেন। আবার বর্ষার টাইমে যখন ইলিশ মাছ বেশি পাওয়া যায় তখন কিন্তু ইলিশ মাছও পেতে পারেন।
তো এখানে দোল খাওয়ার জন্য এরকম রুমের বাইরে কিন্তু খুব সুন্দর একটা দোলনা দেওয়া রয়েছে। রুমের বাইরে দোলনাতে দোল খেয়ে ঠিক আমার মন ভরছিল না, তাই সমুদ্রের কাছে যে দোলনাটা রয়েছে সেই দোলনাতে দোল খাওয়ার জন্য চলে এসেছি।
সমুদ্রের পাড়ে কিন্তু এখানে কিন্তু দোলনা দেওয়া রয়েছে, ওই সাইডেও এরকম দুটো দোলনা রয়েছে। তো এখন বিকালবেলা চলে এসেছি সি বিচের ধারে। তো যেমনটা আমি প্রথম থেকেই বলছিলাম যে এবারে মৌসুমী দ্বীপ ঘুরতে এসে আমার কিন্তু একবারও ফিল হচ্ছে না যে আমি মৌসুমী দ্বীপে রয়েছি। তার একটাই কারণ রয়েছে এই সমুদ্রের ঢেউগুলো। দুপুরবেলা আপনাদের দেখাচ্ছিলাম কত বিশাল বিশাল ঢেউ হচ্ছিল, এখন দেখুন বিকাল টাইম, এখন ভাটার সময়। ভেবেছিলাম পুরো ভাটা পড়ে যাবে, তেমনটা কিন্তু একদমই হয়নি। এখনো দেখুন বিশাল ঢেউ হচ্ছে। সময় আপনাদেরকে বলছিলাম যে এই ক্যাম্পে থাকা একটা স্পেশাল ফেসিলিটিস রয়েছে, যেখানে এরকম ঢালাই দেওয়া রয়েছে, যার জন্য আপনারা খুব সহজে স্নান করতে পারবেন। ভাটার সময় থাকলেও কিন্তু চিন্তা করার দরকার নেই, ভাটার সময় আপনারা স্নান করতে পারবেন। কারণ এখন দেখুন ভাটা চলছে, আর ভাটার সময় ঢেউগুলো দেখুন। বিচটা রয়েছে, এই বিচটা কিন্তু পুরো বালির বিচ রয়েছে, কোনো রকম কিন্তু কাদা নেই। আর বিকালবেলাও কিন্তু আমি সমুদ্রে নেমে পড়েছি পা ভেজানোর জন্য।
রিসোর্ট থেকে কিছুটা সামনের দিকে এগোতেই এইরকম সারি সারি নৌকা আমাদের চোখে পড়লো। আর এখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়াও দেখতে পাওয়া যায় বিকালবেলা এবং সকালবেলার টাইমে।
সকালবেলা গিয়েছিলাম সি বিচের ধারে, আপনাদের দেখাচ্ছিলাম। এখন সন্ধ্যের সময় চলে এসেছি ক্যাম্পে। আর ক্যাম্পে ফিরে দেখছি ক্যাম্প কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর লাইটিং দিয়ে কত সুন্দরভাবে সেজে উঠেছে দেখুন। আবার ঘোরাবে। ক্যাম্পে তো এরকম লাইটিং জ্বলছেই, এদিকে আকাশেও কিন্তু লাইটিং শুরু হয়ে গিয়েছে।
এখন আমাদের সন্ধেবেলা টিফিন চলে এসেছে। তো টিফিনে রয়েছে মুড়ি, তার সঙ্গে রয়েছে ভেজ পকোড়া আর তার সঙ্গে গরম গরম কফি। আর এখন এই রকম সুন্দর পরিবেশে বসে কিন্তু আমরা টিফিন করব।
সন্ধ্যের সময় এইরকম পরিবেশে বসে গরম গরম পকোড়া, মুড়ি এবং চা খেতে বেশ ভালোই লাগছে। আর সম্পূর্ণ রিসোর্টটা খুব সুন্দরভাবে এইরকমভাবে বিভিন্ন লাইটিং দিয়ে সেজে উঠেছে। এখন চিকেন বারবিকিউ করার প্রস্তুতি পর্ব চলছে, আর এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে না। এখন সন্ধেবেলা আবারও চলে এসেছি দোলনাতে, আর এখান থেকে পুরো রিসোর্টের ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আবারও ডাইনিং এরিয়াতে চলে এসেছি রাতের ডিনার করার জন্য, আর ওনারা প্রত্যেকবারই খাবারগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করছেন।
তো আমরা ডিনারে ভাত বলেছিলাম, আপনারা চাইলে রুটিও নিতে পারেন। এখানে রয়েছে ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা রয়েছে, এটা হচ্ছে ঝিঙে আলুর তরকারি রয়েছে, তার সঙ্গে রয়েছে চিকেন এবং এখানে salad।
Good morning from Mousuni island. সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি আবার সমুদ্রের কাছে। এখানে এসে মনে হচ্ছে যেন পুরো সমুদ্র সৈকতটাই আমার একার। যতদূর চোখ যাচ্ছে কোনো মানুষকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, আর এই রকমভাবে একাকী কিন্তু সমুদ্রকে উপভোগ করার একটা আলাদাই আনন্দ আছে। সমুদ্রের এই রকম অসাধারণ রূপ দেখে থাকতে না পেরে সকাল সকালই আবারও নেমে পড়লাম সমুদ্রে। সকালে অনেকক্ষণ সমুদ্রে কাটানোর পর আবারও ফিরে এলাম রিসর্টে। আর এখানে সমুদ্রের ধারে এই ধরনের প্রচুর শাঁখও পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো কুড়িয়ে আনতে পারেন। এই রিসোর্টের ঠিক পিছনে একটা এইরকম ছোট্ট মতো খাল রয়েছে, যেটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
তো এখন সকালবেলা ব্রেকফাস্ট ইচ্ছে ছিল যে ব্রেকফাস্টটা করবো, যেখানে বসার জায়গা রয়েছে, কিন্তু বাইরে এখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে, যার জন্য যেতে পারছি না। তো এখানে বসেই ডাইনিং এরিয়াতেই করছি। আর ব্রেকফাস্টে রয়েছে লুচি, তার সঙ্গে রয়েছে ঘুগনি, আর এখানে রয়েছে ডিম সিদ্ধ।
এই রিসোর্টে কটেজ রুমের পাশাপাশি এইরকম টেন্টও রয়েছে, আর আপনারা চাইলে টেন্টেও থাকতে পারেন।
টেন্টের হচ্ছে কিরকম প্যাকেজ রয়েছে যারা টেন্টে থাকবে?
টেন্টগুলো 999 টাকা প্যাকেজ আছে উইথ ফুড, 4 টাইম খাওয়া দাওয়া নিয়ে 999 টাকা পার হেড।
তো পুরো খাওয়া দাওয়া নিয়েই 999, মাত্র 999 টাকায় কিন্তু আপনারা কিন্তু একদম এরকম সুন্দর একটা টেন্টে থাকতে পারবেন, তার সঙ্গে পুরো খাওয়া দাওয়া তো দেখছি।
এখন আমি টেন্টের মধ্যেই বসে রয়েছি। তো টেন্টের মধ্যেও প্রচুর স্পেস রয়েছে, আরামসে দুজন থাকতে পারবেন। আর এখানে চার্জিং পোর্টও রয়েছে, লাইটও দেওয়া রয়েছে। যারা টেন্টে থাকবেন তাদের টেন্টের ঠিক পাশেই এইরকম কমন ওয়াশরুম রয়েছে, আর ওয়াশরুমগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
টেন্টের পাশাপাশি এইরকম নন এসি এবং এসি কটেজ রুম রয়েছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কত কী প্যাকেজ, সেটাও জানিয়ে দিই।
বললাম যে এখানে কিন্তু এইরকম অনেকগুলো কিন্তু কটেজও রয়েছে। কটেজগুলোর কি প্রাইস রয়েছে?
কটেজগুলো আছে নন এসি হলে 1200 টাকা, 4 টাইম খাওয়া দাওয়া পার হেড, আর এসি হলে 1500 টাকা প্যাকেজ আছে।
100 টাকা করে। কাপলরা অ্যালাউ আছে তো?
অবশ্যই 18+ হতে হবে।
এই আচ্ছা আচ্ছা, যারা আসতে চাইবেন তারা কিভাবে সহজে আসতে পারবেন একটু বলে দিন।
সহজে যদি শিয়ালদা থেকে, যদি কলকাতা থেকে কেউ আসতে চান তাহলে ধরুন শিয়ালদা থেকে ট্রেন ধরে নামখানা আসতে হবে। নামখানার বাইরে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে একটা টোটো ধরে পাতিবুনিয়া ফেরিঘাট আসতে হয়। ওখান থেকে ফেরি পের হয়ে এপারে এসে টোটোতে বসে ক্যাম্পের নাম বললে আমাদের ক্যাম্পের নাম।
এনাদের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র 999 টাকা পার হেড, তার মধ্যে ফুডিং এবং লজিং দুটোই ইনক্লুড রয়েছে। ওনাদের কাছ থেকে জানতে পারলাম এই ক্যাম্পটা কিছুদিন আগেই যা স্টার্ট হয়েছে, তাই পরবর্তীকালে এই ক্যাম্পটা কিন্তু আরও সুন্দরভাবে সেজে উঠবে। আর এখানে থাকলে আপনারা 24 ঘন্টায় সমুদ্র স্নানও করতে পারবেন, সমুদ্রকে খুব ভালোভাবে উপভোগও করতে পারবেন। গতকালই আপনাদেরকে যে নৌকাগুলো দেখাচ্ছিলাম মাছ ধরতে যাওয়ার জন্য, তো সকাল সকাল মৌসুনী দ্বীপ থেকে ফেরার সময় দেখতে পেলাম এইরকম মাছ ধরে নিয়ে ওনারা ফিরে এসেছেন। সকাল সকাল এইরকম সুন্দর দৃশ্য দেখে ফেরার সময় মনটা আরও খুশি হয়ে গেল। আর আপনারা চাইলে ফেরার সময় এখান থেকে মাছ কিংবা কাঁকড়াও কিন্তু কিনে আনতে পারবেন। আপনাদের চেনা মৌসুনী দ্বীপের বাইরেও এক অজানা মৌসুনী দ্বীপ রয়েছে। আমি চেষ্টা করেছি তার কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন।